আমি ডিজেল বলছি, জন্ম থেকে জ্বলছি। কিছু কিছু মানুষের জীবন না ডিজেলের মতোই হয়। জীবনের শুরু থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগ পর্যন্ত তারা জ্বলতেই থাকে, জ্বলতেই থাকে। তবু আল্লাহ তাআলার কাছে শুকরিয়া করে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমাকে যেভাবে রাখছো ভালোই রাখছো। অনেক মানুষ আছে সুখের ভিতরে ডুবে থাকে, সামান্যতম কষ্ট পেলেও বলে, আল্লাহ তুমি আমাকে এত কষ্টে কেন রাখছো। তারা যদি এই ডিজেলের মতো জ্বলতো আর ডিজেলের মতো মানুষের মতো জ্বলতো সারাটা জীবন, তাহলে এরা কি বলতো? আল্লাহ তাআলা এনাদের ধৈর্য ধরার তৌফিক দান করুক, আমিন। আমি ডিজেল বলছি, জন্ম থেকে জ্বলছি। কিছু কিছু মানুষের জীবন না ডিজেলের মতোই হয়। জীবনের শুরু থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগ পর্যন্ত তারা জ্বলতেই থাকে, জ্বলতেই থাকে। তবু আল্লাহ তাআলার কাছে শুকরিয়া করে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমাকে যেভাবে রাখছো ভালোই রাখছো। অনেক মানুষ আছে সুখের ভিতরে ডুবে থাকে, সামান্যতম কষ্ট পেলেও বলে, আল্লাহ তুমি আমাকে এত কষ্টে কেন রাখছো। তারা যদি এই ডিজেলের মতো জ্বলতো আর ডিজেলের মতো মানুষের মতো জ্বলতো সারাটা জীবন, তাহলে এরা কি বলতো? আল্লাহ তাআলা এনাদের ধৈর্য ধরার তৌফিক দান করুক, আমিন।